আসেন আমরা তম্বি নিয়ে আলোচনা করব, যে তম্বিটা আমাদের গতকালকে বাকি থেকে গেছিল। আচ্ছা, তম্বিটা আলোচনা করার আগে আমরা এই আমাদের এই ছাপার কত পৃষ্ঠা, চুয়াল্লিশ পৃষ্ঠার নিচে যাবো, একদম চুয়াল্লিশ পৃষ্ঠার নিচে। আপনাদেরকে আমরা তাজ্জুবের একটা অর্থ বলেছিলাম না আগে, কি বলেছিলাম? কোনো বিষয়ের উপর এমন অবস্থা তৈরি হওয়া মনের, যে বিষয়ের স্বভাবটা কি রয়েছে, গোপন রয়েছে। দেখেন এটাই উত্তর দিচ্ছে এখানে, দেখেন আ কই গেল এটা, না এটা না, ইয়ার পৃষ্ঠার মধ্যে এটা
এটা হচ্ছে যে
কয় পৃষ্ঠা এটা? হ্যাঁ পঁয়তাল্লিশ পৃষ্ঠা নিচে না, ঠিক আছে। দেখেন বলা হচ্ছে কি, ये दोनों मिसालें ताज्जुब की है जिसकी माना है, অর্থাৎ তাজ্জুবের অর্থ হচ্ছে ও কাইফিয়ত, ওই কাইফিয়ত মানে ওই অবস্থা। তাজ্জুব বলা হয় ওই অবস্থাকে জু নফস মে, যা অন্তরের মধ্যে, এইসে আমরকে আলম সে, এমন বিষয়ের জ্ঞানের মাধ্যমে, পায়দা হুই কি হয়, সৃষ্টি হয়, অর্থাৎ যেটা এমন বিষয়ের জ্ঞানের মাধ্যমে সৃষ্টি হয়, জিসকা সবব মুখফি হো, যার সবটা কি রয়েছে, গোপন রয়েছে। অর্থাৎ নফসের এমন অবস্থা, আমাদের অন্তরের এমন অবস্থা, কোনো একটা বিষয়ের প্রতি আমাদের জ্ঞান অর্জন হওয়ার পরে ওই বিষয়ের প্রতি তার স্বভাব গোপন হওয়ার কারণে আমাদের ভিতরে যে অবস্থার তৈরি হয় সেটার নাম কি? তাজ্জুব। এখন দেখেন এটা হচ্ছে ইসতিলাহি পারিভাষিক অর্থ। কি অর্থ? পারিভাষিক অর্থ। এখন দেখেন কি বলতেছে তাম্বির মধ্যে, মেহের মুনির মে বেএতেবারে লোগাত, মেহেরে মুনির মধ্যে ওরা তো সব কিছু বর্ণনা করে, প্রথমে লোগতে অর্থ, তারপরে ইসতিলাহি অর্থ, সব কিছু ভেঙে বর্ণনা করে। বলছে ওরা লোগতে অর্থ বর্ণনা করেছে, তাজ্জুব কা মানা হেরাত বাতায়া হ্যায়। কি বলেছেন? হেরাত। তাজ্জুব অর্থ কি বলেছে? হেরাত। আচ্ছা, এখন ইয়ে গলত है, তাজ্জুব অর্থ হেরাতটা গলত। কেন গলত? সবগুলো বলতেছে। আর লুগত পর ইফতরায়ে খালেস, এটা একদম নির্ভেজাল কি অপবাদ, কার উপর? লোগতের উপর। কেন বলে তাজ্জুব কি লগবি মানা তো ওহি হ্যায় जो हमने बताया। তাজ্জুবের লগবি মানা হচ্ছে ওটা যেটা আমরা বলেছিলাম, উপর জিকির কিয়ে, যেটা আমরা কি করেছিলাম, উপর জিকির করেছিলাম। और উর্দু মে উসকা তর্জুমা হ্যায় আচম্বা, উর্দুর মধ্যে এটাকে তর্জমা করলে মানে আমি যে কথাটা বলেছি এই কথাটা যদি শর্টকাট যদি লুগতের মধ্যে বলেন তাহলে অর্থ কি হবে?
আচ্ছা বাবা।
আচম্বা। আচম্বা মানে অবাক হওয়া। কি হওয়া? অবাক হওয়া, আচম্বা। এখন দেখেন, और हैरत কি মানা হে সরগস্তা সুদন, ফার্সি। হেরতের অর্থ কি? হেরতটা কারা লিখছে? মেহেরে মুনির মধ্যে। আচ্ছা, ওরা লিখছে কি হেরত, এটা অর্থ হচ্ছে সারগস্তা সুদন, জিসকা তর্জুমা টেট উর্দু মে, টেট উর্দু মানে শুদ্ধ উর্দু, টেট উর্দু মানে কি টাইট উর্দু না, টেট উর্দু মানে কি শুদ্ধ উর্দু, শুদ্ধ উর্দু বা আধুনিক উর্দু, শুদ্ধ উর্দু। শুদ্ধ উর্দুর মধ্যে ডান ওয়ান ডোল হোনা, ক্যা হোনা মানে সারগস্তা সুদন অর্থ হচ্ছে কি, আপনারা এটা আপনারা ডানওয়া ডো এরকম করে পড়েন না, এটাকে ডান ওয়ান ডোল হোনা, ঠিক আছে? ডান ওয়ান ডোল কিছু নুস্খার মধ্যে নুনে গুণাটা আছে, কিছু নুস্খার মধ্যে নুনে গুণাটা নাই। নুনে গুণাটা থাকলে বলবেন ডান ওয়ান ডোল হোনা, নুনে গুণা না থাকলে ডান ওয়া ডোল হোনা, ডান ওয়া ডোল হোনা, ডান ওয়া ডোল হোনা। এখানে নুনে গুণা আছে তো কি বলবো?
দুইটা লোকতই আছে। তো এখন দেখেন ডান ওয়ান্ডুল হন, ডান ওয়ান্ডুল হওয়া মানে কি জানেন? বরবাদ হয়ে যাওয়া। হেরত কি হয়ে যাওয়া বলে না, সারগাস্ত মানে কি ধ্বংস হওয়া, সারগস্তান, ঠিক আছে? এটা ফার্সি অনেক শেয়ারের মধ্যে আছে, এটা সারগস্ত। এটা সারগস্ত মানে কি হওয়া, ধ্বংস হয়ে যাওয়া। কি হয়ে যাওয়া? অথবা বেহুশ হয়ে যাওয়া। কি হয়ে যাওয়া? বেহুশ হয়ে যাওয়া, ঠিক আছে? আপনারা কি অবাক হয়ে কি বেহুশ হয়ে যান? কেউ বরবাদ হয়ে যান অবাক হয়ে? তো এখন দেখেন, হ্যাঁ হ্যাঁ হতবুদ্ধি আর কি, অর্থাৎ বেহুশ হয়ে যাওয়া মানে অর্থাৎ আকল চলে যাওয়া। কি যাওয়া? আকল চলে যাওয়া। বেহুশ হয়ে মানে আকল চলে যাওয়া না, বেহুশ মানে কি হুঁশ ছাড়া, হুঁশ না, আকল চলে গেছে, এটার বিষয়টা বুঝে গেছে। এখন দেখেন তো বলছে ডাউন ওয়ান টুল হোনা আগার হেরত কো মাজাজান বিমানা তাজ্জুব ইস্তেমাল করে। এখন আপনারা যখন উর্দু ডিকশনারিতে তাজ্জুব অর্থ লিখবেন তখন দেখবেন এখানে হেরত একটা আছে, কি আছে? হেরত আছে। তো বলছে যে এখানে যদি এই হেরতকে মাজাজান ইস্তেমাল করে, কারণ উর্দুরা হেরত বিমানা অবাক হওয়া ব্যবহার করে, তাজ্জুব অর্থ কি ব্যবহার করে? হেরত। তবে এটা কি ইস্তেমাল? মাজাজি ইস্তেমাল। মাজাজ মানে কি? রূপক। মাজাজ ইস্তেমাল মানে কি? ও আমি বলতেছি মাহবুব এটা সিংহর মতো, মাহবুব সিংহর মতো মানে মাজাজি রূপক ভাবে, ওর কাছে সাহস আছে এই জন্য সিংহর মতো বলছি। তো এখন দেখেন তো ইয়ে লগবি মানা না হোঙ্গে, যদি মাজাজি অর্থ নেন তাহলে সেটা কি হয় না? আসাদ অর্থ কি কেউ বীর পুরুষ বলবে? আপনার কিছু সময় আসাদ শব্দ অর্থ কি আপনাকে কেউ বীর পুরুষ বলবেন? কারণ মাজাজি অর্থগুলা শাব্দিক অর্থ হয় না। তো হেরাত হওয়া, তাজ্জুবের অর্থ হেরাত, এটা হচ্ছে মাজাজি অর্থ, অথচ আপনি লিখেছেন লগবি অর্থ। আপনাদের লেখার দরকার ছিল আচম্বা, লিখেছেন কি হেরাত। কথাটা বুঝেছি? যেটার অর্থ হচ্ছে কি হওয়া, বেআকল হতবুদ্ধি হয়ে যাওয়া, তারপর মনে করেন কি বরবাদ হয়ে যাওয়া, এগুলাকে বলা হয়, ঠিক আছে? তো দেখেন কিয়া কুই জি হুশ, জি হুশ মানে জাবেল আকল আর কি, ঠিক আছে? কোন হুশওয়ালা কে সকতা है कि লফজ আসাদ কি মানা রজুলে সুজা है? কোন হুশওয়ালা কি ব্যক্তি বলবে আসাদত্ত বীরপুরুষ? আচ্ছা, হারগিস নেই, কখনোই নয়। বলা হচ্ছে কিউ কে ইয়ে মানা মাজাজি है, কারণ এই মানাটা কি মাজাজি। আর লগবি মানা হাকিকি হতা है, আর লগবি মানা কি হয় রে? হাকি হয় না, মাজাজি কি হয় না? মাজাজি হয় না। इसलिए के লুগত কা মৌজু হাকিকি মানা বয়ান করনা है। লুগতের উদ্দেশ্য হচ্ছে কি হাকিকি মানা কি করা, বয়ান করা, ঠিক আছে? সচ ইয়ে है कि বা আমি মক্তব, কথাটা বুঝে গেছে? যেমন মনে করেন বশর, বশর শব্দের হাকিকত অর্থ কি? বশর শব্দের হাকিকত অর্থ হচ্ছে চামড়া, উপরের চামড়া। জহিরুল জিলদ বলা আছে আল মুনজিদ ডিকশনারিতে, অভিধান আল মুনজিদ, এগুলো একটা প্রামাণিক ডিকশনারি, এখানে আমাদের কি লেখা আছে? জহিরুল জিলদ মাজাজান ইনসানকে বুঝাই,
মাজাজ
মাজাজান কাকে বুঝাই? তাহলে বশর মানে কি? উপরেরটা, মানে দেখতে সুরতটা। তাহলে এইবার হাকিকত নেন, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, আমি সুরতে দেখতে তোমাদের মতো, যে সুরতে দেখতে কিসের মতো? তোমাদের মতো। জি। ফসল বেদনকে জেনে রাখো যে মুরাক্কাবে গয়রে মুফিদ অনাস, মুরাক্কাবে গয়রে মুফিদ অনাস, মুরাক্কাবে গয়রে মুফিদ ও है কে, তো वो है के মুরাক্কাবে গয়রে মুফিদ ওয়া হয় যে চুন কায়েল বারান সুকুত কুনান, চুন কায়েল বারান। এই দেখেন ডান ওয়ান্ডুল হোনা মানে অবাক হওয়া আছে, তবে এটা কি ইস্তেমাল দে? মাজাজ ইস্তেমাল। ডান ওয়ান্ডুল হোনা মানে অবাক হওয়াটা ভুল নয়, তবে এটা কি মাজাজি। আচ্ছা ধরেন চুন জব কায়েল বারন সুকুত কুনাত, কায়েল উস পর সুকুত করে, যখন কায়েল তার বক্তব্যের উপর, বক্তা যখন তার বক্তব্য চুপ করবে, সমের শ্রোতার জন্য খবরই ইয়া তলাবি, ইয়া তলাবি কোনো খবর অথবা কোনো তলব হাসিল না সবাত হাসিল হবে না। অর্থাৎ জুমলা ইনশা ওকে বলা হয় যার মাধ্যমে কোনো খবর, জুমলা ইনশা না মুরাক্কাব গায়রে মুফিদ, যেটার মাধ্যমে বক্তা বক্তব্য দেওয়ার পর চুপ থাকলে শ্রোতা কোনো কিছু চুপ থাকে মানে দাঁড়িয়ে না, আমি জায়েদের গোলাম বলে চুপ করে থাকলাম, কিছু বুঝতে দেন, কিছু একটা তো বলতে হবে, বিষয়টা বুঝে গেছে। তো দেখেন ওয়ান বরসে কিসি মাস, ওইটা কয় প্রকার? তিন। ওইটা আরো প্রকার হয়, এগুলো হচ্ছে মশহুরিদের ভিত্তিতে। কি ভিত্তিতে? আমরা যেমন আছে ওনাদের পাঁচ প্রকার বলছিলাম, অনেকে পাঁচ প্রকার ছয় প্রকার সাত প্রকার বলে প্রকার ভাগ করে, এখানে তিন প্রকার বলছে। কথাটা বুঝে মানে আসলটা হচ্ছে কয় প্রকার? তিন প্রকার। আউয়াল মুরাক্কাবে আযফি, এক নাম্বার কি? মুরাক্কাবে আযফি। চুন গুলামু জাইদিন, যেমন গুলামু জাইদ। আচ্ছা জুজবে আউয়াল র মুজাফ গুয়ান, তার প্রথম অংশে কি বলা হয়? মুজাফ বলা। ওয়া জুজবে দুওম র মুজাফ ইলাই, দ্বিতীয় অংশকে মুজাফ ইলাই। ওয়া মুজাফ ইলাই হামেশে হামেশে মাজরুর বসাত, মুজাফ ইলাই সর্বদা কি হয়? মাজরুর মানে জের না কি হালত, জরের অবস্থায় হয়। মুজাফ ইলাই সর্বদা কি হয়? জরের অবস্থা হয়, ঠিক আছে। আচ্ছা তো মুজাফ ইলাইকে মাকসুর বলা যাবে? কি বলতে হবে? মাজরুর, ঠিক আছে। আচ্ছা দুয়ম মুরাক্কাবে বেনাই, দুই নম্বর মুরাক্কাবে বেনাই। মুরাক্কাবে বেনাই মানে আপনাদেরকে বলেছেন এটা মবনি মুরাক্কাব, বেনাই মানে বেনা সম্পর্কিত, ঠিক আছে। তাহলে দেখেন বলতেছে মুরাক্কাব বেনাই ওয়া উ অনাস, দেখেন ওয়া উ ভালো করে বুঝবেন, ওয়া উ মুরাক্কাব বেনাই ওয়া, প্রথমে ওয়াও যে দেখতেছেন এটা হচ্ছে ওয়াও ইস্তেনাফিয়া, ওয়াও লিখতেছে না এখানে আপনাদের এটা ওয়াও আলিফ ওয়াও মনে করার দরকার নাই, প্রথম ওয়াও এটা অর্থ কি? ইস্তেনাফিয়া, কোনো অর্থ হবে না। এরপর উটা হচ্ছে ফার্সি জমির, ওটা ফার্সি কি? তাহলে হবে মুরাক্কাবে বেনাই ও ও হে, মুরাক্কাবে বেনাই ও ও হে, অনাস মানে ও হে না, প্রথম উ মানে কি? ও। আমার কথাটা বুঝতেছেন আপনারা? মুরাক্কাবে বেনাই উ অনাস, মুরাক্কাবে বেনাই ও ও হে, মুরাক্কাবে বেনাই ওয়াহা হয়। বাংলাতে তো এরকম দুইটা করা যায় না, বাংলাতে এভাবে বলতে হয় মুরাক্কাবে বেনাই ওয়াহা হয়, ঠিক আছে। আচ্ছা এভাবে তো এই দেখেন, তাহলে ও ও হ্যাঁ কি ও ও বলছি না, তো এখন মুরক্কব মানে ও ও হে, এটা সুন্দর সুন্দর কেমন লাগতেছে। তো এই ও ও কে উর্দুভাষীরা প্রকাশ করে এইসা বলে, কি বলে? তাহলে অর্থ কি হবে? মুরক্কব বানাই এইসা হে, মুরক্কব এমন হয়, ঠিক আছে। কোথায় দিয়েছে? ও এখান তো দিছে দেখি, ও ऐसा মুরাক্কাব है, ঠিক আছে, এখানে দিছে তো ও ऐसा মুরাক্কাব है, এটা এমন মুরাক্কাব। তাহলে এটা মূলত কি রে? ও ও হে, ঠিক আছে, মানে মুরাক্কাব বানাই ওয়াহা, ওয়াহা কে বলে? তার মানে মুরাক্কাব বানাই এভাবে হয়, মুরাক্কাব বানাই কি এভাবে হয়, কিভাবে? কে দু ইসিম র, কে কে অর্থ কি হবে? কে মুরাক্কাব বানাই ওয়াহা হয় যে দু ইসিম র, দুই ইসিমকে ইয়ে কি কর দে বসাত, দুই ইসিমকে এক করবে, দুইটি ইসিমকে এক করবে। আচ্ছা, ওয়া ইসমে দুবুম, ওয়া ইসমে দুবুম, এবং দ্বিতীয় ইসিমটি মুতাজাম্মিন, মুতাজাম্মিনে হরফি বসাত, কুই হরফ কি মুতাজাম্মিন হুবে, দ্বিতীয় ইসিমটা কোন একটা হরফ কি রাখবে? লুকায়িত। মুতাজাম্মিন অর্থ ইসমে ফাইল সিগা না, মুতাদাম্মিনুন অন্তর্ভুক্তকারী। দ্বিতীয় ইসিমটা কোন একটা হরফ কি রাখবে? এখানে হরফি বলছে না, হরফি বলছে না, কোনো একটা হরফ কি লাগবে, কিন্তু আমাদের না সাবুন আহমদ কি বলছিল? হরফ আত, এখানে এটা ভুল বলছি, কথাটা বুঝে গেছে। দেখেন চুন আহাদা আশার, চুন আহাদা আশার, তাহলে আহাদা আশার মধ্যে কি রূপ আছে? ওয়াও। তো তিসআতা আশারা কত পর্যন্ত? উনিশ পর্যন্ত। কে দরাসল আহাদুন ওয়া আশারুন তিসআতুন ওয়া আশারুন বুদে আস, এভাবে ছিল, ঠিক আছে। এরপর বলতেছে দেখেন ওয়াও র হজব কর দে, ওয়াও কো হজব করকে, ওয়াও কি করে হজব করে, কারদের মধ্যে এটা কি হরফ আতফ, মাশাআল্লাহ, এটা ওয়ার পরিবর্তে আসছে কর দে করকে। আচ্ছা, ওয়াও কে হজব করে হর দু ইসিম র, दोनों इसिम के, हर दो माने दोनों, हर दो इसिम র दोनों इसिम के ये की करदन एक किया जाए, ए मजहूल अर्थ करदन एक किया जाए, দুনিয়া দুটা ইসিম কি করা হবে? এক করা হবে, এক করা হবে না, এক করা হলো বলেন, এক করা হলো, ও মাঝে সিগা না, মাঝে দুইটা ওয়াওকে হজব করে দুটা ইসিমকে কি করা হলো? এক করা হলো। তারপর ওয়াহার দু, ওয়াহার দু और दोनों জুস, और दोनों জুস, আর दोनों জুস মবনি বসাত, মবনি হবে বার ফাতহ, ফাতহে নয় বার ফাতহ, দুইটাই ইস্তেমাল করা যাবে, ফাতহে ইস্তেমাল করা যাবে। লেখক কি লিখছে? ফাত, কিসের উপর মবনি হবে? দুনো জুস মবনি বার ফাতা, ইল্লা ইসনা আশারা, কি ছাড়া? ইসনা, আমরা এগুলো আগে পড়াইছিলাম না, ইসনা যার প্রথম অংশ এটা ছাড়া হবে না, ওটা ছাড়া হবে না। কে জুজবে আব্বালে উ, যার প্রথম অংশ মোরব আস, কি রে মোরব। ইসনা আশারার প্রথম অংশ কি? মোরব। তাহলে দেখেন এগুলো আমরা আগে বলছিলাম মোরকাব বানাই কাকে বলে, দুইটা অংশকে একসাথে লাগাই দিবে, মাঝখানে একটা লুকাই হরফ থাকবে। এগুলো আগে পড়াতে এখন সুবিধা হয়েছে, এরকম যদি বুঝে দিতাম কি আমাদের ফজর হয়ে যেত না। মোরকাব মানে সরফ মানে বলেছিলাম গয়রে মুনসারিফ। দেখেন আচ্ছা এখানে মানে সরফ মানে কি বলছিলাম? সরফ শব্দ অর্থ কি?
এখানে পরিবর্তন বলেন না, এখানে সরফ মানে বলবো অতিরিক্ত। মুরাক্কাব মানে সরফ মানে যেটা অতিরিক্ত হয়ে কি দে, তো অতিরিক্ত মানে আলিফ লাম তানবিন আর কি, এগুলো অতিরিক্ত বিষয় না, যেটা অতিরিক্ত হয়ে কি দে সরফের অনেকগুলো অর্থ হয়, এখানে অর্থ হবে হ্যাঁ সরফ অর্থ এখানে পরিবর্তন হওয়া অর্থ নিতে পারবেন, অর্থাৎ যেটা পরিপূর্ণ রূপান্তরকে বাধা দেয়, এটাও বলা যায়, ঠিক আছে। তবে শুদ্ধ হচ্ছে কোনটা বলা অতিরিক্ত, এটা সুন্দর দেখেন, এটাও সেম। ওয়া উ অনাস, ও ও হ্যাঁ মানে ও ऐसा মুরাক্কাব है, ও ऐसा মুরাক্কাব है কে দু ইসিম র, কে দু ইসিম র, দুইটা ইসিমকে ইয়ে কি কর দে বসান, কি করবে দুইটি ইসিমকে এক করবে। ওয়া ইসমে দুভুম, ওয়া ইসমে আবার কার দে বসান থেকে আমরা মজহুল অর্থ তুলতে পারবো না, বলে না কিছু পারবো তো, ওই বসান থেকে আমরা এটাকে মজহুল অর্থ নিয়ে নিব আর কি, ঠিক আছে। কেয়া যায় এভাবে অর্থ নিব, ওই মাজি মজহুল বস এমনি কার দে বসান তো কোনো সিগা হবে মাজির, আমরা আলাদা আলাদা করে চিন্তা করলে কার দে হেটা যদি হরফ আতফ চিন্তা করি তাহলে বসানটা কিসে পারবো আমরা মুজার মাজহুল, এই মুজারা মারুফ না, মুজারা মারুফের জমা, তার মানে কিসের অর্থ দিতে পারে মাজহুল অর্থ দিতে পারে। যদিও বা মজহুল অর্থ নিয়ে নেওয়াটা একটা ঝামেলা আছে এখানে, ঝামেলা বলতে শুধু বসাতকে যে আমরা মজহুল অর্থ নিই, বসাটা তো আছে মেহ মজহুল করতে আসবে, আবার করদানকে সাথে লাগবে, তা আছে যেরকম আছে এরকম রাখেন। বলা হচ্ছে কি দুই ইসিম র, দুইটি ইসিমকে ইয়ে কি কর দে বসান, কি করবে দুইটি ইসিমকে এক করবে। ওয়া ইসমে দুম, এবং দ্বিতীয় ইসিমটি মুতাজাম্মিনে হরফি না বসাত, কোনো হরফ কি করবে না অন্তর্ভুক্তকারী হবে না, অন্তর্ভুক্তকারী হবে না। মুতাজাম্মিন, মুতাজাম্মিনে হরফি না বসাত, দ্বিতীয় ইসিমটা কোনো হরফকে অন্তর্ভুক্তকারী হবে না। চুন বালা বাক্যু, যেমন কি এর প্রথম অংশ কি মবনি, তো বলতে দেখেন ওয়াহাদরা মৌতু কে জুজবে আউয়াল মবনি বসাত বার ফাতাহ, তার প্রথম অংশ প্রথম অংশটা মবনি বর ফাতাহ বার মাযহাবে আকসার উলামা, আকসার উলামার মাযহাব মানে জুমহুর অনুযায়ী, তার মানে এখানে অন্য কিছুও বলা যায়, কিও বলা যায়, তবে আকসার উলামার ফতোয়া হচ্ছে প্রথমটা মবনি বর ফাতাহ। আচ্ছা দেখেন তো বলা হচ্ছে কি ওকে কই গেল ওয়া জুজবে দুম মুরাব, এবং দ্বিতীয় অংশ কি দ্বিতীয় অংশ মুরাব। তো মুরাব মানে কেউ বলতেছে মুনসারিফ, কেউ বলে গয়রে মুনসারিফ, কেউ বলে মুনসারিফ, কেউ বলে কি। তাহলে আমরা যদি মুনসারিফ বলি তাহলে বালা বাক্কু গয়রে মুনসারিফ বললে, আর যদি মুনসারিফ বলি বালা বাক্কুন তানমিন দিয়ে, বিষয়টা বুঝে এসে ইখতিলাফ আছে, যদিও বা বেশিরভাগ ওলামায়ে কেরাম গয়রে মুনসারিফের পক্ষে, এই জন্য আমরা গয়রে মুনসারিফ বলি। আমার কথাটা বুঝতেছেন? আচ্ছা এরপর দেখেন না এটা তো আমরা পড়ে যায় না, তো এটা বাক্য না পড়া যাবে। ধরেন বেদনকে জেনে রাখো যে গায়রে মুফিদ হামেশে জুজবে জুমলে বসাত, গয়রে মুফিদ সর্বদা কি হয় জুমলার অংশ না, এটা জুমলার অংশ মানে কি নয়তো মুক্তদা হবে, নয়তো খবর হবে, নয়তো মুসনাদ হবে, নয়তো মুসনাদ হবে, দুইটা একসাথে হতে পারবে না। আচ্ছা যেমন গোলামু জাইদিন কয়েমুন, তো কয়েমুন যারা গোলামু জাইদিন বাকির একটা অংশ না, কোন অবস্থা কি মুক্তদা। এরপরে ওয়া ইন্দি আহাদা আশারা দিরহামান, তো আহাদা আশারা দিরহামান, আহাদা আশারা তোর কি কি হবে রেসপন্স করেন না। মুমাইয়াজ দিরহামানটা তমিজ, তমিজ মুমাইয়াজ মেরে কি হবে? মুবতাদায়ে মুআখার, তার মানে এটা বাক্যের একটা অংশ, ওই ইন্দিটা খবরে মুকাদ্দম হবে, ঠিক আছে? এই মফুলে ফিটি হয়ে যা বালা বাক্য, যা বালা বাক্য, তো যা ফেল বালা বাক্য ফাইল, বালা বাক্য শহর আসলো, এ ও আবার আসতে পারে, আসতে মানে বুঝলাম তো বালা বাক্য আসছে কিভাবে আসবে শহর?
ভালো অধিবাসী আসছে, অধিবাসী আসছে।
হ্যাঁ হ্যাঁ দুইটা অর্থ হতে পারে, মাশাআল্লাহ ওর অর্থটা হতে পারে, এটা আমি দ্বিতীয়বার বলতাম। বালা বাক্য আসছে মানে প্রথম অর্থ হতে বালা বাক্য শহরটা উৎপাদন উৎপন্ন হয়েছে, মানে বালা বাক্য শহরটা উদ্ঘাটন হয়েছে, আবিষ্কার হয়েছে, বালা বাক্য শহরটা আবিষ্কার হয়েছে। অথবা বালা বাক্য আসছে মানে শহর, ও বালা বাক্য প্রধানমন্ত্রী চলে আসছে, বলো বালা বাক্য চলে আসছে। আমার কথাটা বুঝতেছেন
বাংলাদেশ চলে আসছে যেরকম বাংলাদেশ।
কি? ও বলো না, মনে হয় সেটা একটা আছে, ও আমার ঘরের মধ্যে পুরো জামিয়া চলে আসছে, তো পুরো জামিয়ার ঘরের মধ্যে আসছে, জামিয়া ছাত্র না আসছে, ধরো। তারপর দেখেন এগারো তরকিব, এরপরে আমাদের আলোচনা যা করছে এগুলো আমরা করে ফেলেছি, আলোচনাগুলো তরকিবগুলো আপনারা করে নেবেন, তরকিবগুলো করবেন, বারবার বলতেছি এগুলো অনেক সূক্ষ্ম কথা থাকে তরকিবের মধ্যে, বুঝে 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 তরকিবগুলো করবেন। প্রথমে খাতা আনবেন, খাতার মধ্যে উনি যেভাবে তরকিব করেছেন এভাবে করার চেষ্টা করবেন, বিষয়টা বুঝে প্রথমে আপনার মতো করে করবেন, তারপর ওনারটা দেখবেন কোনো ভুল টুল আছে কিনা, উনি কি ফেরেশতা? কিছু বলে না, উনি কি ফেরেশতা কি মানুষ? তো ওনার মধ্যে কিছু সম্ভাবনা আছে, আমরা মুসামাত মানি, মুসামাতের সম্ভাবনা আছে। এই জন্য তো আমাদের এখানে শুরুতে লিখে দিয়েছিল যে আমাদের ওরা ওনার ছাত্ররা বলেছে না, বলে যে উনি শুদ্ধভাবে লিখছেন, যদি ভুল হয় তাহলে আমাদের দিকে নিসবত, আমরা করছি ভুলটা, ছাপানোর সময় আমরা কি ভুলটা করে ফেলছি, এটা শুরুতে বলছিল না। আচ্ছা, এখানের মধ্যে আমরা এটা যাওয়ার আগে একটা প্রশ্ন আপনাদের উত্তর দিই, দেখেন তো একটু, এই একটু পঁয়তাল্লিশ পৃষ্ঠা উল্টান, কসম কি, আচ্ছা পঁয়তাল্লিশ পৃষ্ঠা ধরেন,
বিদেশ থেকে আসতে দলিল পেয়ে যাবে।
পঁয়তাল্লিশ পৃষ্ঠা পাইছেন? পঁয়তাল্লিশ পৃষ্ঠা শুরুতে দেখেন, এটা আমরা পঁয়তাল্লিশ পৃষ্ঠা শুরুটা বোঝার জন্য চুয়াল্লিশ পৃষ্ঠা লাস্ট থেকে একটু বুঝে আসতে হবে। মূলত ইস্তেমাত হচ্ছে পঁয়তাল্লিশ পৃষ্ঠাই, চুয়াল্লিশ পৃষ্ঠা একটু লাস্টে দেখেন তো একটু বুঝাই না জিনিসটা। বলছে কি ওয়াল্লাহ, এই ওয়াল্লাহ এটা কসম না, রেসপন্স করেন, ওয়াল্লাহ কসম না, কি বলতে দেখেন, ইয়ে কসম কি মিসাল है। আপনারা কেউ প্রশ্ন করতে পারেন না, এই প্রশ্ন কসম দিয়ে আছে, সুন্দর প্রশ্ন। দেখেন ইয়ে কসম কি মিসাল है, এটা কিসের মিসাল বলে না? কসমের মিসাল, মানে ওয়াল্লাহি লা আদরিবান্না জাইদান, এটা কসমের মিসাল। জিসকি মানি ফার্সি মে সুগন্ধ, কসমের ফার্সি হচ্ছে কি সুগন্ধ, কি সুগন্ধ। এখন দেখেন और মুরাদ वो जुमला जो সুগন্ধ পর মুশতামিল है, এখানে কসম দ্বারা ওই জুমলা উদ্দেশ্য যারা কি সুগন্ধের উপর, কসমের উপর অন্তর্ভুক্ত গেল। এখন দেখেন বলতেছে কি ওয়াল্লাহ এটা কি ছিল মূলত?
এখানে পুরোটা কি কসম নাকি শুধু ওয়াল্লাহটা কসম? এই জন্য ওয়াল্লাহটা মূলত আবার কি ছিল? উকসিমু ওয়াল্লাহ। এখন দেখেন বলতেছে চুকে ওয়াল্লাহি পর মুস্তামিল হে, কসম তো কার উপর মুস্তামিল? নাকি উকসিমু সহ? উকসিমুটা পড়ে না, কসম ওয়াল্লাহি বললে হয়ে যায় না, কিছু বলে না। উকসিমু বললে তো কসম হয় না, কসম কি দিয়ে হয়েছে? তার মানে মূল কসম কোনটা? ওয়াল্লাহিটা। এখন দেখেন ওয়াল্লাহি সুগন্ধ হে, ওয়াল্লাহটা কি? কিছু বলে না, ওয়াল্লাহি কি সুগন্ধ। লিহাদা পুরে জুমলা কো কসম কি সাথ মৌসুম কিয়া গিয়া, এই জন্য পুরো জুমলাকে কি বলা হয়েছে? ওই পুরো জুমলাকে কি বলা হয়েছে? কিছু বলে না, পুরো জুমলাকে কি বলা হয়েছে? এখন আপনাদের মাথার মধ্যে কি আসবে? ওয়াল্লাহি জুমলাটা কসম, তার মানে জুমলায়ে জুমলায়ে এই জুমলায়ে আমার কথাটা আপনার মাথায় ঢুকতেছে, আপনাদের মাথায় আসবে পুরো জুমলাকে কসম বলছে, তার মানে জুমলাটা কি জুমলায়ে কসম যাবে, কসম মিলে নয়, শুধু কসমটা জুমলায়ে কসমিয়া। আচ্ছা, তো এখন ইয়ে তসমিয়া, তাহলে এই নামকরণটা হইলো আসকবিলে তসমিয়াতুল কুল বিসমিল জুস। তাহলে এই নামটা হইলো যে তসমিয়াতুল কুল, মানে মূলত কসমটা কোনটা? ওয়াল্লাহ, উকসিমটা কসম নয়, এটা তো ফেলা না, মূলত কসম কোনটা? তাহলে পুরো জুমলার নামকরণ করেছে জুজের নাম ধরা, তো জুজের নাম হচ্ছে কসম, তাহলে জুমলায় কসম আনা হবে। ওই যেটা ওদের উপর আপত্তি করছিলাম আমরা, এখন তো নিসবত নাই, বিষয়টা বুঝতেছেন? এখন আপনাকে পাইছে উল্টা ওরা বলে দেখো তোমাদের উনি নিসবত নাম বলে কি বলেছে? তসমিয়াতুল কুল বিসমিল জুস বলছে না? এই বলছে না? আচ্ছা, এবার আমাদের আমাদের পক্ষ থেকে উত্তর আসেন, উত্তর কি হবে? আমরা আবার কথা ঘুরা দিব না, কথা আমাদের জায়গায় থাকবো। দেখেন প্রথমে বুঝতে হবে উনি কি বলেছেন। বলতেছে পুরে জুমলা কো কসম কি সাথ, নাকি কসমিয়া বলছে? জুমলায় কসমিয়ার কথা বলে না কিন্তু এখানে বলতেছে যে উকসিমু ওয়াল্লাহ পুরোটাকে কসম বলা হচ্ছে, যদিও বা উকসিমু কি নয়, জুমলায় কসমিয়া বলতেছে না। এমনি যখন আমরা তরকিব করবো তখন জুমলায় কসমিয়া ভিন্ন ব্যাপার। দেখেন আমি যখন বলবো ওয়াল্লাহ এটা কসম কি না, আপনারা কি বলবেন ওয়াল্লাহ এটা কসমিয়া না কসম বলবেন যে? তো ওয়াল্লাহর মধ্যে শুধু ওয়াল্লাহ তো একাকি নয়, উকসিমু সহ আছে না, তো উকসিমু তো আবার কসম নয়। বলছে পুরোটাকে আমরা কসম বলতেছি তসমিয়াতুল কুল বিসমিল জুস বলে, কসমিয়া বলতেছি না, কসম বলতেছি কি জন্য? তসমিয়াতুল কুল বিসমিল জুস বলে। কথাটা বুঝে গেছে? আর ওনার উপর কোনো আপত্তি নেই। উনি যদি বলতেন জুমলায় কসমিয়া এই জন্য বলতেছি, তখন নাকি আসতো। উনি তো কসমিয়া জুমলায় কসমিয়া বলে না, বলেছেন কি আমরা উকসিমু ওয়াল্লাহ পুরোটাকে কসম বলি, পুরোটাকে বলি। তো উকসিমু তো কসম না, কসম বলেন দিয়ে বলে তসমিয়াতুল কুল বিসমিল জুস। যদি উনি জুমলায় কসমিয়া নিয়ে কথা বলতেন তখন আপত্তি আসতো, উনি তো জুমলায় কসমিয়া নিয়ে কথা বলেন নাই। আমার কথাটা বুঝে শুধু উনি কসম মানে এটাকে যদি কসম বলা হয় তাহলে এটা অনুযায়ী কথা বলেছেন, এই জন্য তসমিয়াতুল কুল বিসমিল জুস। আমার কথাটা বুঝতেছেন? এই আপত্তি পরে দ্বন্দ্বের মধ্যে পড়ে যাবেন। তারপর দেখেন সুন্দর প্রশ্ন এটা। ফসল বেদনকে, ফসল বেদনকে জেনে রাখো যে হিজ জুমলা কামতারাস দু কালমা দু কালমে না বসাত। বলা হচ্ছে জেনে রাখো যে হিজ জুমলা, কোন জুমলা কামতার আজ দু কালিমে, দু দুই কালিমা থেকে কম না বসাত, বা কোনো কালিমা দুই কোনো বাক্য দুই কালিমা ছাড়া হবে না।
দু কালিমা থেকে না হয় না।
আচ্ছা, বলা হচ্ছে লফজান হয়তো দুই কালিমা শাব্দিকভাবে দেখা যেতে পারে, চুন দরাবা জাইদুন ওয়া জাইদুন কয়মন, দেখা গেছে কিনা একটা জুমলা ইসমিয়ার উদাহরণ, একটা জুমলা ফেলের উদাহরণ। আচ্ছা, ইয় তাকদিরান অথবা উজ্জ, উজ্জ থাকবে মানে অর্থাৎ দুইটা কালিমা আছে, তবে এটা কি উজ্জ, যেমন চুন ইদ্রিব, যেমন কি লিখছে ইদ্রিব, ঠিক আছে। কে আন্তা দরু মুস্তাতির আস, এটার মধ্যে আন্তা কি আছে রে? ওয়া ইদ্রিবের মধ্যে কি মুস্তাতির? আন্তা, মুস্তাতরও বলতে পারেন মুস্তাতিরও বলতে পারেন, ঠিক আছে, দুইটাই শুদ্ধ, মুস্তাতির আস। ওয়া আজ ইন বেশতার বসাত, ওয়া আজ ইন ইসে, ইসে মানে কি ইসে দুসে বিশতার বসাত, বেশি হতে পারে, দুই থেকে বেশি হতে পারে না, নাকি দুইটা দিয়ে শুধু করতে হবে, বেশি হতে পারে। বলছে বেশতার বেশি কয়টা হবে, দশটা না বিশটা? বলছে বিশতর হাত দিন ইস, বেশি কয়টা হবে, বেশির জন্য কোনো কি নাই, সীমা নাই, যতবার পঞ্চাশশো পাঁচ পাঁচ লাখ শব্দ দিয়ে আপনি বানাই ফেলেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে। আচ্ছা, এখন দেখেন তরকিবগুলো আপনারা নিজেরা করবেন। এখন দেখেন আমরা যাব তাম্বিতে। अल मिसबाहुल मुनीर में मिसाल किताब इदरिब के बजाय उनसुर मिसाल बयान करके, ওই আল মেহরে মুনির মধ্যে ওরা ইদরিব এটা ফেলে দিচ্ছে, এখান থেকে বলতেছে ওরা নিজে থেকে একটা উদাহরণ দিচ্ছে, এটা কি উনসুর দিয়ে ফরমাতে है कि ये আসল উনসুর আনতা है। আচ্ছা দেখেন উনসুর বলে আসল বলে উনসুর আনতা ছিল, তো আনতাটা যদি চলে আসে বাক্যের মধ্যে তো মুস্তাদির কেমন হলে আমাকে বলেন, উনসুর কি মূলত উনসুর আনতা ছিল? আস্তাগফিরুল্লাহ, উনসুরটা এটা জমির মুস্তাদির না আবশ্যক না, ওরা বলে এটা বলে মূলত উনসুর আনতা ছিল। ও বেচারা বুঝে যাচ্ছে যে উনসুরের মধ্যে আন্তাটা আছে, কথাটা বুঝতেছেন, কিন্তু এমন ভাবে ফেসে গেছে উনসুর আনতা বলে, এখন লাগতেছে যে পুরো এরপরে কি বলে দিছে উনসুর আনতা। আচ্ছা দেখেন আকুলু ইয়ে গলতে বা হেসে, এটা চূড়ান্ত গলত, বেশি খারাপ গলত। কে ইয়ে মেসাল মেসাল তি এক কালমা কে মালফুস, এটা মেসাল ছিল দেখি এক কালমার মধ্যে উল্লেখ, আর দুসরে কলমা কো মুকাদ্দর হোনে কি, এখানে মূলত মেসাল ছিল যে দুইটা কালিমা দ্বারা বাক্য হবে বলছে না, এক কালিমা উল্লেখ আছে আর একটা মাহজ মানে আন্তারা মাহজ আছে, এটার বলছে और अब दोनों মালফুস হো গই, ওরা কি করে দিয়েছে দুটোটাকে মালফুস করে দিয়েছে, কথাটা বুঝে গেছে। ফের তদলিল মে তরক্কি করতে হুয়ে, এরপর পদভ্রষ্টতার মধ্যে আরো তরক্কি করছে, তদলিল এই প্রদর্শনের সময় কি করছে তরক্কি করছে। ফরমাতে কে और ইসি তারা তামাম আমর হাজার মারুফ, ভালো করে বুঝবেন এটা আপনারা বুঝবেন, তামাম আমর হাজার মারুফ और मजहूल की सीगों में ज़मीरे मरफूए मुनफसिल मुस्तातिर हुआ करती है, সবগুলোর মধ্যে বলে জমিরে মুস্তাতির হয়।
ইদ্রিবের মধ্যে না জমির মুস্তাদির, ইদ্রিবা কি বলে সবগুলার মধ্যে বলে কি হয় জমিরে, এই জন্য বলে তদলিলের উপর তরক্কি করছে যারা আরো মানে ভ্রান্তের উপর বিভ্রান্তের উপর কি করছে বিভ্রান্ত। ও জমায়ের ফাইল হুয়া করতি है, ওই জমিরগুলো কি হয় আরে কি হয়েছে। তারপর দেখেন আস্তাগফিরুল্লাহ সুম্মা আস্তাগফিরুল্লাহ, এটা আর ভুলটা ধরা দিতে হচ্ছে না, এটা সবাই বুঝতেছে না, ভুলটা আর ধরা দেয় না, শুধু কথাটা উল্লেখ করেছে। আর মেহেরে মুনির মে দরবা জাইদুন আমরন দরবান, আচ্ছা এটা অর্থ কি হবে বলুন তো আপনারা? বায়াত জায়েদ বাস্তবে অথবা জায়েদ মারলই, জায়েদ আমরকে মারলই ভাবে বলছে রে তর্জুমা কিয়া है जायद ने अमर को अच्छी तरह मारा, ভালোভাবে মারছে ওই ভালোভাবে, ঠিক আছে। ये भी गलत फाहिश के, के दरबान उस मिसाल में मफूल मुतलक ताकीदी है और तर्जुमा मफूल मुतलक नुई का कर दिया, কিসের করে দিছে? নইর করে দিছে, ঠিক আছে। क्योंकि अच्छी तरह मारना मारने की एक नौ है, अच्छी तरह মারাটা মারার একটা নৌ না, কিভাবে মেরেছেন, কোন প্রকারে মেরেছেন, अच्छी तरह মারছে। সহি তর্জমা ওহি है जो हमने किया है, সূর্য তর্জমা হচ্ছে ওইটা যেটা আমরা কি করেছি। সচ ये है कि বাহামি মক্তব বাহামি মুল্লা আলে তুফলান জাবুশুদাস।